নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে mr. bengal info চ্যানেলে আবারও স্বাগতম। আপনাদের জন্য আজকে আবারও একটি দুর্দান্ত সুখবর। খাদ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের বিপুল সংখ্যায় নিয়োগ শুরু হয়েছে। এখানে আপনাদের এই খাদ্য দপ্তরে যে পোস্টের জন্য আপনাদের এখানে নিয়োগটি শুরু হয়েছে তা হলো আপনাদের MTS পদ, মাল্টিটাস্কিং স্টাফ। এই MTS পদে আপনাদের কিন্তু এখানে টোটাল সাতশোরও বেশি পদে নিয়োগ শুরু হয়েছে। মানে আপনাদের এই খাদ্য দপ্তর ছাড়াও কিন্তু আপনাদের আরও এগারোটি ডিপার্টমেন্ট আছে, সরকারি ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু আপনাদের MTS এর পদে নিয়োগ শুরু হয়েছে। এখানে আপনারা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ হন তাহলে কিন্তু আপনারা কেবলমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আপনাদের নিম্নতম যোগ্যতা লাগবে এখানে মাধ্যমিক পাশ, ঠিক আছে। আর এখানে আপনাদের যে বেতনের কথা বলেছে তা কিন্তু আপনাদের খুবই বিগ অ্যামাউন্টের বেতন কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে, যেহেতু এটি কিন্তু একটি সরকারি চাকরি। আর এটিতে যদি আপনারা আবেদন করে সিলেকশন হয়ে যান তাহলে কিন্তু আপনারা পুরো পার্মানেন্ট সরকারি চাকরিটি করতে পারবেন। এই চাকরিটি কিন্তু একদম আপনাদের সরকারি চাকরি। আগের ভিডিওটিতে অনেকজনই আপনারা প্রশ্ন করেছেন যে দাদা এটি সরকারি না বেসরকারি, তাহলে আমি আপনাদের জানিয়ে দিই এটি কিন্তু আপনাদের পার্মানেন্ট সরকারি চাকরি, ঠিক আছে। আর এখানে আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, আপনারা ফ্রেশার্স যারা আছেন সকলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। মানে বিনা এক্সপিরিয়েন্স যারা আছেন তাদের কিন্তু সবাই এখানে আপনারা আবেদন করতে পারবেন এই খাদ্য দপ্তরে, ওকে। আর এখানে আপনাদের কোনো রকম ইন্টারভিউ হবে না। এই যে MTS এর পদে আপনাদের নিয়োগ শুরু হয়েছে, এখানে কিন্তু যে শুধুমাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন তা নয়, আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাশ হন তাও আবেদন করতে পারবেন, যদি গ্র্যাজুয়েট হন তাও আবেদন করতে পারবেন। মানে আপনাদের এখানে নিম্নতম যে যোগ্যতা রাখা হয়েছে তা কিন্তু আপনাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ। তো আশা করি বোঝা গেল। তো বন্ধুরা, এই MTS এর পদে আপনাদের কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন, কত কি বেতন, সমস্ত অফিসিয়াল তথ্য এবার আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ হতে চলেছে। তো বন্ধুরা, এবার আমরা মূল ভিডিওতে যাব। তার আগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন কাস্ট থেকে বিলং করছেন, মানে আপনাদের জাতি কোনটি সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা ওবিসি তারা ওবিসি লিখবেন, যারা এসসি তারা এসসি, যারা এসটি তারা এসটি, এবং যারা ইউআর তারা ইউআর লিখবেন, জেনারেল হলে জেনারেল লিখবেন, ঠিক আছে। তো চলুন এবার আমরা এই MTS এর যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে সেটি আপনাদেরকে আমি একদম স্পষ্টভাবে বুঝিয়ে দিই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো বন্ধুরা, আমরা অফিসিয়াল যে নোটিশটি আছে সেটিতে আমরা চলে এসেছি। এখানে আপনাদের দেখুন এগারো বারো দু হাজার পঁচিশে আপনাদের এই যে নোটিফিকেশনটি জারি করেছে, ঠিক আছে, একদমই নতুন নোটিফিকেশন আপনাদের এটি। আর এখানে আপনাদের কি বলেছে, ভ্যাকেন্সি নোটিশ। এখানে আপনাদের এই দু হাজার পঁচিশে মাল্টিটাস্কিং যে স্টাফের যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে, এখানে আপনাদের আবেদন শুরু হয়েছে কবে থেকে দেখুন, ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন সতেরো বারো দু হাজার পঁচিশ, মানে সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের এখানে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। এবং আপনাদের ক্লোজিং ডেট কবে বলেছে, পনেরো এক দু হাজার ছাব্বিশ, মানে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা সময় পাচ্ছেন এখানে আবেদন করার জন্য, ওকে। আর এখানে আপনাদের যে পদের জন্য নিয়োগ হচ্ছে তা আপনাদের মাল্টিটাস্কিং স্টাফ বা MTS, এই পদের জন্য আপনাদের এই ভ্যাকেন্সিটি জারি করেছে বা এই নোটিশটি জারি করেছে। তো বন্ধুরা, এবার দেখুন আপনাদের এই যে মাল্টিটাস্কিং স্টাফে আপনাদের কিন্তু এখানে বারোটি ডিপার্টমেন্টের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি বার করেছে। তার মধ্যে আপনাদের কি কি থাকছে দেখুন, এক্সাইজ ডিপার্টমেন্ট থাকছে, লেবার ডিপার্টমেন্টেও আপনাদের মাল্টিটাস্কিংয়ের প্রয়োজন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কত পদ আছে টোটাল সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
তারপর আপনাদের ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে, সেখানে কতগুলি পদ খালি আছে তাও আপনাদের আছে। মানে যে কটি ডিপার্টমেন্টে আপনাদের এখানে ভ্যাকেন্সি বার করেছে সব কটিতে আপনাদের কিন্তু মাল্টিটাস্কিং স্টাফের প্রয়োজন বা মাল্টিটাস্কিংয়ের জন্যই কিন্তু এই ভ্যাকেন্সিটি জারি করেছে। এগারো নম্বরে আসার পরে দেখবেন এখানে আপনাদের লেখা থাকবে multitasking staff department of food supplies and consumer affairs. এই যে সেকশনটি আছে এটিতে আপনারা আবেদন করবেন এবং যদি আপনারা চান অন্যান্য ডিপার্টমেন্টে আপনারা আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি department of food supplies and consumer affairs, মানে হচ্ছে খাদ্য দপ্তরের এই আবেদন প্রসেসটি, ঠিক আছে। এখানে আপনাদের কোন ক্যাটাগরির জন্য কতগুলি পদ থাকছে সমস্ত কিছু কিন্তু আপনাদের ক্লিয়ারভাবে বলা আছে। এসসি, এসটি, ওবিসি এবং ইউআর জেনারেল, ঠিক আছে, পিডব্লিউডি সবার জন্য কিন্তু আপনাদের আলাদা আলাদা এখানে পদ ভাগ করে দেওয়া আছে। আর টোটাল ভ্যাকেন্সি আপনাদের কতগুলি আছে, মানে টোটাল পদ আছে আপনাদের একশো চল্লিশটি, ঠিক আছে। আর এটি হলো আপনাদের একটি ডিপার্টমেন্টের। আর আপনাদের টোটাল বারোটি ডিপার্টমেন্ট মিলিয়ে আপনাদের গ্র্যান্ড টোটাল কতগুলি পদ আছে এখানে, এখানে আপনাদের সাতশো চোদ্দোটি এখানে আপনাদের পদ খালি আছে। তো আশা করি বোঝা যাচ্ছে বিষয়টি। এরপরে কি বলেছে দেখুন, এখানে বলেছে candidate must apply online through the website, মানে আপনারা যারা আবেদন করতে চান যে সমস্ত ক্যান্ডিডেট, তারা কিন্তু অবশ্যই এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনারা আবেদন করবেন, ঠিক আছে। আর সেটি কিন্তু আপনাদের পনেরো এক দু হাজার ছাব্বিশের আগে আবেদন করতে হবে, মানে আপনাদের কিন্তু জানুয়ারির পনেরো তারিখের আগে এখানে আপনাদের আবেদন করতে হবে। এরপরে কি বলেছে দেখুন, যে ইম্পর্টেন্ট নোটটি, এটি কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনাদের বলেছে যে only online application will be accepted, মানে শুধুমাত্র যারা আপনারা অনলাইনে আবেদন করবেন তাদেরই এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। এরপরে বলেছে application received by post, by hand, by mail etcetera will not be accepted, মানে আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা বাই পোস্টে পাঠাবেন বা মেল করবেন, ঠিক আছে, বাই হ্যান্ড আপনারা আবেদন করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে আবেদনটা গ্রাহ্য করা হবে না, আপনাদের আবেদনটা কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে। ওকে, তো এই ইম্পর্টেন্ট নোটটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে আপনারা এখানে অনলাইনেই আবেদন করবেন। ওকে, বোঝা গেল বিষয়টা, অফলাইনে একদমই আবেদন করতে যাবেন না। তারপরে আর একটু নিচের দিকে আসলে আরও তথ্য আমরা দেখে নেব। এখানে দেখুন যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সাত দু হাজার পঁচিশ, এখানে নেম অফ পোস্ট কি মাল্টিটাস্কিং স্টাফ। আর এটি কোন ডিপার্টমেন্টের জন্য বলেছে, এটি আপনাদের excise entertainment and luxury taxes department. তো এইভাবে আপনাদের দ্বিতীয় নম্বরে আরেকটি ডিপার্টমেন্ট আছে, এখানে আপনাদের কতগুলি ক্যাটাগরি আছে, কত স্যালারি দেবে, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত কিছু দিয়েছে। থার্ড নম্বরে আপনাদের আছে যে ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্ট, এখানেও আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে মাধ্যমিক প্রয়োজন এবং বেতন কত দিচ্ছে, এজ লিমিট কত থাকতে হবে, কতগুলি পদ আছে। এইভাবে আপনারা প্রত্যেকটি ডিপার্টমেন্টকে কিন্তু ভালোভাবে দেখবেন, প্রত্যেকটি ডিপার্টমেন্টেই আপনাদের MTS প্রয়োজন। আর প্রত্যেকটি ডিপার্টমেন্টে আপনারা আবেদন করতে গেলে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আমরা এগারো নম্বরে আসবো। এখানে আপনাদের বলেছে department of food supplies and consumer affairs, এই যে এগারো নম্বরে যে ডিপার্টমেন্টটি আছে এখানে আপনাদের মাল্টিটাস্কিং স্টাফ বা MTS এর নিয়োগ শুরু হয়েছে। এখানে আপনাদের এই MTS এর নিয়োগের যে বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের বাইশ নয় দু হাজার পঁচিশে জারি করেছে অলরেডি। এরপরে আপনাদের এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেখুন কতগুলি এখানে আপনাদের ভ্যাকেন্সি আছে, টোটাল আপনাদের আছে একশো চল্লিশটি ভ্যাকেন্সি আপনাদের এখানে আছে। ইউআরদের জন্য সাতান্নটি, ওবিসিদের জন্য আপনাদের সাঁইত্রিশটি, এসসিদের জন্য একুশটি, এবং এসটিদের জন্য আপনাদের এগারোটি এবং ইডব্লিউএস যারা আছেন তাদের জন্য চোদ্দোটি। টোটাল আপনাদের একশো চল্লিশটি পদ এখানে খালি আছে। আর আপনাদের বারোটা ডিপার্টমেন্ট মিলিয়ে এখানে সাতশো চোদ্দোটি পদ খালি আছে, সেটি আমি আপনাদেরকে আগেই দেখালাম। এরপরে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন বলেছে। এখানে আপনাদের matriculation or equivalent pass from recognise board বা ইউনিভার্সিটি, মানে ম্যাট্রিকুলেশন হচ্ছে আপনাদের এই মাধ্যমিক পাস যোগ্যতা। তাহলে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের এক্সপিরিয়েন্স কি বলেছে, নীল, মানে আপনাদের কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স না হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে আপনারা আবেদন করলে আপনাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন তা কিন্তু নয়, আপনারা বিনা এক্সপিরিয়েন্সে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর তারপরে আছে আপনাদের পে স্কেল, আপনাদের কত স্যালারি দেওয়া হবে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এখানে স্যালারি বলে দিয়েছে। তারপরে আপনাদের বলেছে এজ লিমিট, আপনাদের বয়স কত হতে হবে। এখানে বলেছে between eighteen to twenty seven years, মানে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে সমস্ত ক্যান্ডিডেট কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনও থাকবে। ওকে, তো আশা করি বোঝা গেল যে আপনাদের কিন্তু আমি শুধুমাত্র ফুড ডিপার্টমেন্টটাই দেখালাম। এইভাবে আপনাদের যে টোটাল বারোটি এখানে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টেও আপনারা দেখতে পারেন, সেখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি বোঝা যাচ্ছে বিষয়টি। এরপরে বন্ধুরা দেখুন যে নিচের দিকে আসবেন একটু, তো নিচের দিকে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, এখানে আপনাদের লাস্ট ডেট দিয়ে দিয়েছে। তারপরে আপনাদের বলেছে how to apply, কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু কিন্তু এখানে আপনাদের লিখে জানিয়ে দিয়েছে যে এইভাবে এইভাবে আপনারা আবেদন করবেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, তারপরে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে সমস্ত তথ্য আপনাদের এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে আপনাদের তিন নম্বরে কি বলে দিয়েছে, এখানে আপনাদের তিন নম্বরে বলেছে application fees and mode of payment. এখানে আপনাদের আবেদন মূল্য কত নিচ্ছে, এখানে আপনাদের যে আবেদন মূল্য তা হচ্ছে আপনাদের একশো টাকা, মানে ওয়ান হান্ড্রেড অনলি, ঠিক আছে। এখানে আপনাদের সমস্ত ক্যাটাগরির জন্য সেম অ্যাপ্লিকেশন ফিজ রাখা হয়েছে একশো টাকা। তো আশা করি বোঝা যাচ্ছে যে আপনারা এখানে আবেদন করলে আপনাদের একশো টাকা দিয়ে এই আপনাদের খাদ্য দপ্তর বলুন বা অন্যান্য যে সমস্ত এগারোটা ডিপার্টমেন্ট আছে যেখানেই আপনারা আবেদন করতে চান না কেন, আপনাদের কিন্তু এখানে একশো টাকা এখানে আবেদন মূল্য দিতে হবেই। তারপরে নেক্সট আপনাদের কি বলেছে, এখানে বলেছে আপনাদের এক্সামিনেশন স্কিম। এখানে আপনাদের এক্সামিনেশন স্কিমটা এই যে মাল্টিটাস্কিংয়ের যে পদে আপনাদের নিয়োগ শুরু হয়েছে, এখানে আপনাদের যে পরীক্ষাটি হবে সেটি কিভাবে হবে দেখুন। এখানে আপনাদের বলে দিয়েছে যে এক্সাম কোডটি দিয়ে দিয়েছে, এক্সাম ডিউরেশনটা দিয়ে দিয়েছে, এক্সাম ডিউরেশন দু ঘন্টার আপনাদের পরীক্ষা হবে। এখানে টোটাল কোশ্চেন কতগুলি থাকবে, আপনাদের দুশোটি কোশ্চেন থাকবে এখানে, সবগুলি কোশ্চেন কিন্তু আপনাদের এমসিকিউ থাকবে এখানে। আর টোটাল মার্কস কতটা থাকবে আপনাদের দুশো থাকবে, মানে এক নম্বর করে প্রত্যেকটি কোশ্চেনের মার্কস থাকছে এখানে। ওকে, আর টোটাল আপনাদের কত নাম্বার থাকছে দুশো, দুশোটি প্রশ্ন থাকবে, এক নাম্বার করে মার্কস থাকবে এবং আপনাদের কিন্তু দুশো নম্বরের পরীক্ষা হবে। ওকে, এবার সিলেবাসটাও দেখে নিন, এখানে সিলেবাসও আপনাদের বলে দিয়েছে কিন্তু।
M C Q of one marks each as per existing examination scheme, মানে আপনাদের এখানে শুধুমাত্র এমসিকিউ এরই পরীক্ষা নেওয়া হবে। তো আশা করি আপনাদের এই এক্সামিনেশন স্কিমটা আপনারা বুঝতে পারলেন। এরপর নিচের দিকে আসলে কিন্তু আপনাদের মোড অফ সিলেকশন দিয়ে দেবে। এই ছ নম্বরে যে মোড অফ সিলেকশন, মানে আপনাদের সিলেকশনটা কীভাবে হবে, এখানে আপনারা আবেদন করলেন, আবেদন করার পরে আপনারা পরীক্ষাটি দিলেন, পরীক্ষার পরে আপনাদের সিলেকশনটা কীভাবে করবে এখান থেকে খাদ্য দপ্তর বা অন্যান্য ডিপার্টমেন্ট, তা দেখুন এখানে আপনাদের বলেছে জেনারেল বা ইডব্লিউএস যারা আছেন তাদের কিন্তু মিনিমাম ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে, ওকে। আর ওবিসি যারা আছেন তাদের জন্য কিন্তু এখানে থার্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এসসি এসটি পিএইচ বা পিডব্লিউবিডি যারা আছেন তারা কিন্তু থার্টি পার্সেন্ট আপনাদের মিনিমাম পেতে হবে, ওকে। আর আপনাদের এখানে ex serviceman will be given five percent relaxation in their respective category subject to a minimum of thirty percent. মানে কি বলেছে দেখুন, এখানে আপনাদের যারা এক্স সার্ভিসম্যান আছেন তারা কিন্তু ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন পাবেন। মানে মনে করুন এখানে যদি ex serviceman thirty percent number পায় কোনো এক্স সার্ভিসম্যান, তাহলে সে যদি এখানে থার্টি পার্সেন্ট না পেয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাও, তাও কিন্তু সে এখানে পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছে, তারটা কিন্তু থার্টি পার্সেন্ট বলেই গণ্য করা হবে, ঠিক আছে, যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের জন্য। তো আশা করি বোঝা গেল যে আপনাদের এখানে সিলেকশনটা কিভাবে হবে। তো এরপরে আরও নিজের দিকে আসলে দেখতে পারবেন আপনাদের এখানে রিজার্ভেশন যে বেনিফিটসগুলো আছে সেগুলো আপনাদের এখানে দিয়ে দিয়েছে। তারপরে আপনাদের এখানে কত বছরের এজ রিল্যাক্সেশন দিচ্ছে দেখুন, এখানে আপনাদের এসসি এসটি যারা আছেন ফর গ্রুপ সি যারা আছেন তাদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন দিচ্ছে। তারপর দ্বিতীয় নম্বরে আপনাদের আছে ওবিসি ফর গ্রুপ সিদের জন্য তিন বছরের আপনাদের এখানে এজ রিল্যাক্সেশন দিচ্ছে। যারা পিডব্লিউবিডি আছেন ফর গ্রুপ সিদের জন্য দশ বছরের আপনাদের এজ রিল্যাক্সেশন দেবে, এবং যারা P W B D S C S T for group C আছেন তাদের জন্য আপনাদের এখানে পনেরো বছরের এজ রিল্যাক্সেশন দেবেন। আর পাঁচ নম্বরে আপনাদের P W B D plus O B C group C এর জন্য তেরো বছরের এজ রিল্যাক্সেশন দেবে, ঠিক আছে। এরপরে অন্যান্য যে সমস্ত এক্স সার্ভিসম্যান বা অন্যান্য ডিজাবেল যে ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু এখানে আপনাদের এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে কত কি তা কিন্তু আপনাদের এখানে বলে দিয়েছে। তো আশা করি এটা আপনারা পড়ে নেবেন। আর আপনাদেরকে এই পিডিএফটা আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বা পিন কমেন্টে দিয়ে দেবো এই ভিডিওটির, তো ওখান থেকে আপনারা কিন্তু পিডিএফটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পরে আপনারা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা পড়ে নিয়ে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন। আপনারা যে ডিপার্টমেন্টে চান সেই ডিপার্টমেন্টে আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদের কিন্তু এখানে বলেও দিয়েছে যে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে তা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এই পিডিএফটির মধ্যেই আপনাদের দেখিয়ে দিয়েছে, যেখানে আপনাদের দেখানো ছিল how to apply, মানে কিভাবে আপনারা আবেদন করবেন, সেখানেই আপনাদের বলে দিয়েছে যে আপনাদের কোন কোন ডকুমেন্টসটা এখানে সঙ্গে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আশা করি বোঝা গেল ভিডিওটি। আর এই ভিডিওটির মাধ্যমে আশা করি আমি আপনাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন তা পৌঁছে দিতে পেরেছি। এবার আপনারা আপনাদের মন মতো যে কোনো একটি ডিপার্টমেন্টে আপনারা আবেদন করে ফেলুন। আবেদনটি কীভাবে করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের সম্পূর্ণ যে স্টেপ বাই স্টেপ প্রসেসটা বলে দিয়েছে সেইভাবে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন, ঠিক আছে। আর এই পিডিএফটি আমি আপনাদেরকে আমার এই ভিডিওটির পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর এটি কিন্তু একদমই ভুল করবেন না যে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোন ক্যাটাগরি থেকে বিলং করেন, এসসি এসটি ওবিসি জেনারেল বা যে সমস্ত ক্যাটাগরিতে আপনারা এখানে বিলং করেন তারা আপনারা কিন্তু অবশ্যই এখানে কমেন্টে লিখে যাবেন আপনাদের কাজটা, ঠিক আছে।
তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা পৌঁছে দিতে পেরেছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন আপনাদের কাজটি, ঠিক আছে? আমরা আবারও আসছি এই ধরনের আরও সুন্দর সুন্দর chakrir khobor নিয়ে। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।